আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি আপনাদের রিকোয়েস্টের একটা কালেকশন, চায়না লিলিয়ান কালেকশন, গরমের আরাম। এগুলোতে জামা কর্সেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন এবং কি ছেলেদের শার্টও করতে পারবেন। এই যেটা আমি কোনো লিলিয়ানের শার্টের পিন পরে আছি, ঠিক আছে? এগুলোতে শার্ট, জামা, কাতুয়া, টপ সব করতে পারবেন এবং কি কর্সেট থেকে শুরু গোল জামা সবই। তো প্রত্যেকটা কালেকশনই সাড়ে তিন হাত বহর। চলেন আমরা একটা একটা করে ফ্লোয়ার কিন্তু একটা একটা করে খুলে দেখাই, কারণ পুরোটা জুড়ে সেম পিন, এই জন্য একবার ফুল খোলার দরকার নেই, অল্প খুললে বুঝতে পারবেন। এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন কালেকশনের ভিডিও আমরা প্রতিনিয়ত ছেড়ে থাকি। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে আপনি প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কালেকশনগুলো ভিডিও দেখতে পারবেন। তো দেরি না করে দ্রুত আমাদের ফেসবুক পেজ আছে এবং টিকটক পেজ আছে এবং ইউটিউব চ্যানেলও আছে, আমাদের তিনটাই আছে। আপনারা ওখানে অ্যাড হয়ে যান, দ্রুত অ্যাড হয়ে যান। যত তাড়াতাড়ি অ্যাড হবেন অত তাড়াতাড়ি সুন্দর সুন্দর কালেকশনের কাপড় পাবেন। সাদা কালোর মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আবার একটা সাদা কালোর মধ্যে সেম মানে সেম সাদা কালোর মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? তো এইগুলো এক একটা ডিজাইন এক এক রকম, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই ইউনিক। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত নিয়ে নেবেন। দাম থাকবে এগুলো, আমরা এগুলো এখানে সেল করি দুইশো থেকে দুইশো বিশ টাকা। এখানে দেখো দুশো থেকে দুশো বিশ টাকা করে সেল করি। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র একশো আশি টাকা গজ, সাড়ে তিন হাত বহর। এগুলো দেড় গজ দুই গজ হলে জামা হয়ে যায়, ঠিক আছে? যারা করসেট করবেন সাড়ে তিন গজ হলে করসেট হয়ে যাবে, কারণ এগুলো এখন চলতেছে করসেট জামা পায়জামার জন্য খুব সুন্দর কালেকশন এগুলো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। দেখেন এটা হলো অলিভ কালার, কত সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা গজ। প্রত্যেকটা কালেকশন এগুলো সাড়ে তিন হাত বহর। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। দেরি না করে দ্রুত অর্ডার করেন, দ্রুত নিয়ে নেন। দেখেন মাত্র একশো আশিতে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। আর যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে এসেও কিনতে পারবেন। আমাদের দোকানটা হলো বগুড়া রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। যারা বগুড়ার আশেপাশে সরাসরি চলে আসবেন বগুড়া হকার্স মার্কেটে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পারবেন তো যে যে কাপড় আপনাদের দরকার কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী সেই কালেকশনে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।